তোমার নাম কি জি?
আমার নাম তো হারকে গ্রামে কয় ভাইলো চাইলে, তো আমার নাম হার বাপ দিয়েছে sarif মিয়া। মাগে শালা, আমি তো কিছু কাজ করি না বে, কি কথা জিজ্ঞাসা করলিলে? আমি কিছু না না ফের বিয়ে হবে না কিছু যদি না কাজ করি। আমি কি না চাকরি করি।
জি।
ওরে বাপরে, বাল জিজ্ঞাসা করলিলে কিসের চাকরি? কি কই ই আর বাপ কয়েছে যে তুই বাড়ির যত কাজ মাজ আছে ওগুলা কাজ করবি, তো ওইটাকে আমি চাকরির কথা কইছি।
ওটা চাকরি জি?
আ কামেলি দু চার হাজার কামেলি ওগুলা করে আমি
বিয়েটা করে কি খাওয়াবে জি বউকে?
খিলেছে আর বাপ, তার বউকে খিলাতে পারবো না আর বাপ।
কি কো জি, কটা গার্লফ্রেন্ড আছে জি তোমার?
থাকতো আমি বিয়া করতুম বলে তো তুমি।
ছিল, হতেই তো পারে জি, ছিল তোমার।
বাপ রে বাপ, সত্যি কথা কইছি আর কোনো গার্লফ্রেন্ড নাই, কিন্তু সত্যি কথা তোমরাকে বলে দিই, চারটা গার্লফ্রেন্ড নাই, একটা গার্লফ্রেন্ড নাই আমার।
আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা কত দূর?
ওরে বাপ রে বাপ, বাল প্রশ্ন করলিলে সালা, আমি গরু চড়িয়ে বেরিয়েছি সারা জীবন, আর পড়াশোনার কথা বলছে, এখন তো বলতেই হবে। বেশি লয়, আমি গ্র্যাজুয়েশন ফ্যাজুয়েশন ওগুলা কয় না, ওগুলা কমপ্লিট করে আমি।
গ্রাজুয়েশনে কটা সেমিস্টার থাকে?
বাপ রে বাপ, সেমিস্টার সেমিস্টার ফের কি বে? ওই আটটা থাকে, আটটা আটটা।
অনার্স ছিল নাকি?
হ্যাঁ ওইটা কলেজ ওটা বে।
ও কি কিসে অনার্স ছিল?
ফের ওয়ান আওয়ার্স বে, ওয়ান আওয়ার্স গরু চড়া, ওয়ান আওয়ার্স গরু চড়া।
এটা আবার কোন সাবজেক্ট?
পড়নি তাইলে গরু চড়া একটা ওয়ান আওয়ার্স আছে, তুমি পড়োনি তাইলে। তোমরা আগে দেখতে আইসো না আমার ইন্টারভিউ নিতে আইসো কহ তো তোমরা?
আমরা তো বিয়ে দিব তা দেখবো না ছেলে কি করে।
সালাহার বাপ কইলে যে কোনো প্রশ্ন প্রশ্ন করবে না, ডাইরেক্ট বিয়ার কথা কয়ে দিবে। তো এত গালা প্রশ্ন করলে কি আমি উত্তর দিতে পারবো বলে তো তোমরা?
দিলে দাও, না দিলে বিয়ে দিতে দিব।
না না, আমি উত্তর দিব লাউডা, আমি বিয়া করিনি সালা, চল্লিশ বছর থেকে বিয়ার লেগে খড়ি আছি এখন আমি।
আচ্ছা আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
ওই এখন একটা আসল প্রশ্ন করে তুমি, মনের মতন প্রশ্ন। আমরা হচ্ছে তিন ভাই বোন, বুঝতে পারলে কি? আমি বড়, আমার কি আছে বে, আর একটা ভাই আছে, হ্যাঁ আর একটা বহিনও আছে, বুঝতে পারলে কি?
আচ্ছা, তো
বিয়ে করার ইচ্ছা কবে থেকে?
আগে মা, তুমি বিয়া করার ইচ্ছার কথা কইছো, আবার ছোট থেকে বিয়া করার ইচ্ছা, কিন্তু আর বাপ বিয়া দিতে চায় না। সত্যি কথা কইছি, আর বাপ বিয়া দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার বাপের শাশুড়িকে বিয়ে করলি।
এটা কোনো কথা বললে তুমি? আর বাপের শাশুড়িকে বিয়া করা যাবে, ওটা তো আর নানি লাগলো।
আচ্ছা, তোমার বাবারা কয় ভাই বোন?
ওরে হ্যাঁ, একটা ফের প্রশ্ন করার মতন করলে তুমি। আর বাপেরা কয় ভাই, আর বাপেরা হাকে কয়নি যে কয় ভাই আছে, বুঝতে পারলে কি? তো বাপকে আমি জিজ্ঞাসা করে আসছি নাকি?
আচ্ছা ঠিক আছে যাও।
বিয়ে ক্যান্সেল করে দিবে।
না না করবে না, বসে আছি তো।
তো কোনটা মেয়ে জি, কোনটা মেয়ের লেগে হারা তুমি দেখতে দেখতে আগে?
তুমি তোমাকে ফটো দেখাবো।
কখন দেখাবে?
একটা আছে খ্যাপা টাপা।
হ্যাঁ, সুন্দর মেয়ে লাগবে, চকচকা মেয়ে লাগবে, নাহলে আমি বিয়ে করবো না বললে হবে।
মিডিয়াটাকে চলবে।
ওরে বাপ রে বাপ, কত চকচকে। এই মেয়েটা যদি আমি পাইনি জিন্দগি শুকিয়ে যাবে। কিন্তু এটার সাথে দিবে না তুমি না?
না।
কেনে আমি কি দেখতে খারাপ আই?
না না।
তোমার কপালটাই ভালো।
ওরে বাপরে, তুমি এটা কথার মতন কথা কয়েছো। আমার ওরা বিয়ে টিয়ে ঠিক করলে না এমনি এমনি প্রশ্ন করতে এসো খালি?
না আরে আমরা তোমার বিয়েই দিতে এসেছি।
হ্যাঁ তো বুঝতে পারছি, তুমি হাঁকা মেয়েটা দেখাও কেমন আছে না আছে।
তোমার কই কিছু তো খাইতে দিল না আগে মেয়ে।
হ্যাঁ তো কথাটি আর বাপ কয়েছে যদি বিয়া পাক্কা হয় তাহলে খাইতে দিবি, তো বিয়া যদি পাক্কা হয় তাহলে তোমরা খাইতে দেবো না, খাইতে দেবো না।
আগে খাইতে দিতে হবে, তারপরে বিয়ে।
না ওগুলো বিয়া মিয়া করবো না, খাইতে চাইছে এরা হ্যাঙ্কার আছে। হে এর কাছে তো বিয়া মিয়া লাগাবো না আমি, সালা হাকে ধ্বংস করে দিবে।